প্রচণ্ড গরমে বেশি মশলা দেওয়া খাবার একদমই খেতে ভালো লাগে না, সেই জন্যে আজকে আমি একটা একদম মশলা ছাড়া recipe নিয়ে এসেছি, যেটা খেতে অত্যন্ত ভালো আর সুস্বাদু, খুব সহজে তৈরি করা যায়। প্রথমে আমি বাসমতি চাল দু কাপ ভিজিয়ে নিলাম। এবার চারটে পেঁয়াজকে ছোট করে কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে যে recipe টি তৈরি করব সেটি প্রত্যেকেই তৈরি করতে পারবেন, অত্যন্ত সহজ সরল, আর এটা বাড়িতে থাকা উপকরণেই করা যাবে। আমার পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এবারে একটা নারকোলের এক মালা আমি কেটে নিচ্ছি নারকোলটা। এবারে একটা আর একটা লাগবে না, ওটা রেখে দিলাম। নারকোলের খোলাগুলোকে খুব ভালো করে আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। নারকোলের খোলাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব, কারণ খোলা শুদ্ধ নারকোলটা এখানে দেয়া যাবে না। খোলাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে এটা আমি ছোট করে কেটে মিক্সিতে একটু জল দিয়ে বেটে নিচ্ছি। প্যানের মধ্যে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল, তার মধ্যে আমি ছোট করে কাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা হাই করে এটা একটু ভেজে নিচ্ছি। এটা খুব লাল কড়া কিন্তু ভাজবো না, অল্প একটু ভাজা হলেই তখন আমি এতে অন্য উপকরণগুলো দিয়ে দেবো। এবারে এটা একটু ভেজে নিলাম। তারপরে আমি এতে প্রথমেই দিয়ে দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দেবো। কয়েকটা রসুন দিয়েছি, ছোট একটা রসুন গোটাই আমি এখানে থেঁতো করে দিয়ে দিয়েছি। সমস্তগুলো একসাথে একটু নেড়ে নেবো ভালো করে। তিন চারটে এখানে দিয়েছি তেজপাতা। ভালো করে নেড়ে নিলাম। গ্যাসটা এবার একটু লোতে করে দিয়েছি, না হলে এগুলো পুড়ে যাবে। চালটা ভালো করে ধুয়ে এবার এতে দিয়ে দিলাম। চালটা দিয়ে দেবার পরে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। অত্যন্ত সুস্বাদু খেতে হয় এটা, আর একদম মশলা ছাড়া। টক দই নিয়েছি টু টেবিল স্পুন, এটা ভালো করে আমি এখন ফেটিয়ে নিচ্ছি টক দইটাকে। এবার একটা বড় জায়গার মধ্যে চালটা ঢেলে নিয়েছি যাতে সিদ্ধ হতে সুবিধা হয়। তো চালটা এখন আমি গ্যাসটা কিন্তু লো করে রেখেছি। এবারে দিয়ে দেবো সেই টক দইটা। টক দইটা দিলে এটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবারে বাটির মধ্যে একটু জল দিয়ে সেটা দিয়ে দিলাম, মানে টক দই যাতে গুলেছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। গ্যাসটা একদম লোতে করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার খানিকক্ষণ পরে ঢাকা খুলে নারকোল বাটাটা দিয়ে দেবো। নারকোল বাটাটা মিশিয়ে নেবো, নিয়ে আবারও ঢাকা দিয়ে এটা খানিকক্ষণ রেখে দেবো গ্যাসটা লো করে। এখানে আমি চারটে ডিম নিয়েছি মুরগির। তার প্রথমে আমি ডিমের থেকে কুসুমগুলো তুলে নিচ্ছি। কুসুমগুলো সব তুলে নুন দিয়ে এটা একটু গুলে নেব। এখন নুন দিয়ে গুলে নিচ্ছি। এবারে গোলা হয়ে গেলে প্যানের মধ্যে আমি দিলাম ঘি, এক চামচ ঘি দিয়েছি, ভালো ঘি দিয়ে প্রথমে কুসুমটা দিয়ে দেবো। এটা খুব কড়া একদমই ভাজবো না, অল্প একদম ভেজে খুবই নরম একটু মাত্র হবে, তারপরেই তুলে নিয়ে চালের মধ্যে এটাকে ঢেলে দেবো ঘিটা শুদ্ধ। এখন দিয়ে দিলাম ঘিটা শুদ্ধ। তারপরে এটার একটু নাড়বো শুধু ঘিটা যে চালের মধ্যে, কিন্তু ডিমটা একদম নাড়বো না। আবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ডিমের সাদাটাও একই রকম করে তৈরি করে নেব। এটাও একরকমভাবে তৈরি করে নিচ্ছি। নিয়ে এটা আবার চালের মধ্যে ওই হলদে কুসুমের পাশেই সাদাটা দিয়ে দিলাম। এবারে কয়েকটা কারি পাতা ছিঁড়ে রাখবো, এটা ধুয়ে নেবো, সেগুলো দিয়ে দিয়েছি। খানিকক্ষণ এটা ঢাকা দিয়ে রাখার পরে এটা একদম রেডি হয়ে গিয়েছে। এবারে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি এই recipe টি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো।
মশলায় এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয় টক দই আর এই নারকেল বাটাটার জন্য।
একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে।
বন্ধুরা, আপনাদের যদি এই recipe টি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো, একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে।
বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই গরমে এটা তৈরি করে খেয়ে দেখবেন, অত্যন্ত সহজ সরল আর সুস্বাদু recipe. সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, আবার দেখা হবে।